আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো রাতের বেলা জোনাইদের বাবা অনেকগুলো বাজার নিয়ে আসছে, আম, তারপরে পাখির জন্য কলা নিয়ে আসছে, আটা, তেল, ডিম এগুলো নিয়ে আসছে। আর আমার কিউটি বেবি সে কলা খাবে, তাই তাকে কলা দিলাম। এখন সে ছিলতে পারতেছে না, তাই তো এখন আমি তাকে ছিলে দিলাম, এখন সে খাবে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার ছেলে শুয়ে শুয়ে পাস্তা খাইতেছে। এখানে মোচা কেটে নিতেছে মা, নিশির মা পা মোচা দিছে, সেগুলো এখন কেটে নেওয়া হইতেছে। এটা ভাজি করা হবে চিংড়ি মাছ দিয়ে। তারপর রাতের বেলা তো শিবের আম্মু ভুট্টা দিয়ে গেছিলো, সেই ভুট্টা এখন পুড়ে নিতেছে। আমার ছেলে ভুট্টাটা বেশি পুড়ে গেছে, তাই আমার ছেলের মনটা খুবই খারাপ। আর তার বাবা এসে ভুট্টা খাইতেছে, আর সে মন খারাপ করে বসে আছে যে ভুট্টাটা পুড়ে গেল। আর তার বাবা তাকে বলতেছে খাও, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তাকে আর কি বোঝানোর জন্য সে খেয়ে দেখাইতেছে, কিন্তু সে তো খাবে না। তারপর আর খায় নাই। এখন আম আনছিল, সেই আমগুলো ধুয়ে এখন মা কেটে নিতেছে। আমগুলো অনেক মজা ছিল, অনেক মিষ্টি আম, একটু শক্ত শক্ত আমি খেতে আমার কাছে ভালো লাগে, বেশি গলা আম খেতে ভালো লাগে না। আর এই তো শক্ত শক্ত মিষ্টি আম খেয়ে নিলাম। এখন সকালবেলা এই তো নাস্তা বানিয়ে নিতেছি, পরোটা ভাজতেছি, চা বসাইছি, তারপর শিং মাছ ভিজিয়ে রাখছি। এখন লাউ শাক কেটে রাখছি, লাউ শাক দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। এখন নাস্তা খেয়ে নিব সবাই মিলে একসাথে। চিংড়ি মাছ আনছিল, সেই চিংড়ি মাছগুলো এখন ধুয়ে রেখে দিছি। এই তো নাস্তা নিয়ে বসে গেলাম সবাই, এখন একসাথে নাস্তা খাবো। আমার কিউটি বেবি, আমার মহারানী মা, আমার ছেলে, ওর বাবা সবাই মিলে এখন একসাথে বসে গেলাম। অনেক দিন পর সবাই মিলে একসাথে নাস্তা খাইতেছি। আর আমার কিউট বেবিকে রুটি সাজতেছি, সে খাবে না, সে বলে বিদ্যুৎ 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 খাবে। তারপর তার বাবা এই তো বসলো নাস্তা খাইতে, আর কিউট বেবিকে এখন আমি খাইয়ে দিব। সে খাইতেছে আর আমার সাথে গল্প করতেছে। সে সব সময় আমার সাথে বসে থাকে, গল্প করে, অনেক নতুন নতুন কথা বলে। আর তার বাবা এখন কাজে যাবে, তাই সে তার বাবার জুতা, আমাদের জুতা সব ঠিকঠাক করে দিতেছে। বললাম এইগুলো এইভাবে রাখছো কেন? বলে বাবা বাবা, মানে বাবা চলে যাবে জুতা পরে, তারপর সেই জন্য সে এগুলো ঠিক করে দিল। আর তার মা এখানে গাছ লাগাইছে, মিষ্টি কুমড়া গাছ, তারপরে পুঁই শাক গাছ, সেগুলো লাগাইছে। আর আমাদের মরিচ গাছে তো এখনও মরিচ আসে নাই। একদিকে আমি ঘরটা গুছিয়ে নিলাম, বিছানার চাদরগুলো ঠিক করে নিলাম। ওর বাবা তো চলে গেছে, আর আমার কিউট বেবি আমার সাথে সাথে ঘুরতেছে, আর আমি এদিকে বিছানা গুছিয়ে নিতেছি। প্লিজ আবার একটি লাইক চেয়ে নিতেছি, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এখন বিছানা গুছানো হয়েছে, তারপরে সোফাগুলো গুছিয়ে নিতেছি, পুরো রুমটা এখন গুছিয়ে নিব।
গোছানো হয়ে গেছে, এখন আমি মেয়ের রুমটা গুছিয়ে নেই। কিউটি বেবিকে টিভি ছেড়ে দিছি, বললাম তুমি এটা দেখো, আমি তো তোমার আপাটার রুম গুছিয়ে নেই। তারপরে তো এখন টেবিলটা গ্লাস ক্লিনার দিয়ে তারপরে এখানে মুছে নিতেছি। একটু ময়লা হয়েছে, একটু ধুলা হয়, প্রতিদিনই তো মোছা হয়। আর এই তো আমার মেয়ের ছোটোবেলার ছবি, এখানে খুব সুন্দর লাগতেছে। আমার মেয়ে কিন্তু ছোটোবেলায় তো এরকম ছিল, অনেক শুকনো ছিল আর অনেক কিউট ফেস ছিল, মাশাআল্লাহ খুবই ভালো লাগতো। আমার মেয়েকে সবাই আদর করতো, সবাই ওকে কোলে নিত। আমার মেয়ে যদি বোরকা পরা কাউকে দেখতো তাহলে তার কোলে কিন্তু যেত, আর এক হাতে মজা দিলে আর এক হাত খালি সে রাখতো না, সে আর এক হাতে মজা নিত। সেই দৃশ্যটা আমার মনে পড়ে, আমার কিউটি বেবিকে দেখে সেই স্মৃতিটা মনে পড়ে ওকে দেখে। ও ঠিক সেম তার আপাটার মতো হয়েছে, সে এক হাতে দিলে আর এক হাতে চেয়ে নেয়। আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার মেয়ের কথা বলতে বলতে আমি আমার মেয়ের রুমটা গুছিয়ে নিচ্ছি। এটা তো প্রতিদিনই মেয়ে করে, আজকে আমি করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আমার কাছে খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। অবশ্যই আর নতুন যারা সাবস্ক্রাইব করছেন তারা একটু ধৈর্য ধরেন, অবশ্যই আপনাদের চ্যানেলে আমি যাব, একটু সময় দেন আমাকে। তারপর আমি সব মুছে নিছি, আমার মা ঘর ঝাড়ু দিয়ে নিল। আর এইদিকে লাউ শাকগুলো ধুয়ে নিছি, মা শিং মাছগুলো পরিষ্কার করে ধুয়ে দিল। আর পেঁপে সিদ্ধ বসাইছি, সেগুলো হয়ে গেছে। এখন আমি রান্না বসিয়ে দিব। চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়েছি, সবগুলো এখন রেডি করে নিয়েছি। এখন রান্না বসাবো। মোচাগুলো ফ্রিজ থেকে বাইরে বের করে রাখছি, এগুলো সিদ্ধ করে ফ্রিজে রাখা হয়েছিল। এই তো এখন আমি শিং মাছ দিয়ে লাউ শাক রান্না বসিয়ে দিলাম, মশলা কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কিউট বাচ্চা আমি ভয়েস দেওয়ার সময় অনেক কথা বলে, তো একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো শিং মাছগুলো এখন পাশের চুলায় দিয়ে তারপর আমি এই চুলায় আবার রান্না বসিয়ে দিব। পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই তো পেঁয়াজ ভেজে নিতেছি, সাথে চিংড়ি মাছগুলো একসাথে ভেজে নিয়ে এখন সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিলাম। একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে মশলাটা কষানো হইলে আর মশলার ঘ্রাণ থাকে না। আর এই তো শিং মাছ কষানো হয়েছে। এখন আমি ডাঁটা আলু একসাথে দিছি, শাকগুলো একটু পরে দিব, তাহলে শাকটা অনেক সুন্দর সবুজ কালার থাকবে। আর এই তো মশলা কষানো হয়েছে, এখানে আমি পেঁপেগুলো দিয়ে দিব। এখন সিদ্ধ করে রাখা পেঁপে তো বেশিক্ষণ লাগবে না হইতে। আর আমি সবসময় পেঁপে সিদ্ধ করে রান্না করি, আমার কাছে ভালো লাগে। আমার মহারানী পরীক্ষা দিয়ে আসছে, তাই তার জন্য এখন আমি ডিম পোস্ট করে নিতেছি।
সে আসতে ক্লান্ত হয়ে। আর এই তো এগুলো হয়ে গেছে, এখন আমি পাতাগুলো দিয়ে দিব, শাকগুলো। আর ডিম পোস্টটা পাশের চুলায় করে নিতেছি। আমি পাশাপাশি দুই চুলায় রান্না করলে এরকমভাবেই করি, একটা রান্না বসাই আরেকটা আবার কষানো হইতে হইতে আরেকটা বসিয়ে দিই। আর এই তো পেঁপেটা কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিলাম। আম কেটে নিছি মহারানীর জন্য। আমি আপনাদের মতো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, আমার অনেক ভালো লাগে। আপনাদেরকেও আমি অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। আর এই তো আমার মহারানীকে দেওয়া হয়েছে, এখন আমার কিউট বাচ্চা আম খেয়ে নিতেছে। সে দেখছে তার আপাটা কাঁটা চামিচ দিয়ে খায়, তারপর সে এখন চামিচ দিয়ে খাবে। সে হাত দিয়ে প্রথমে খাইছে, এখন সে হাত দিয়ে খাবে না। তারপরে তো চামিচ দিয়ে এখন খেয়ে নিল। আর আমার শাক রান্না হয়ে গেছে, এদিকে অনেক সুন্দর হয়েছে কালারটা, আর মজা হয়েছিল। কিন্তু পেঁপে রান্নাও হয়েছে। এখন আমি মোচা ভাজি বসিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলের ভিতরে, এখন এগুলো ভালোভাবে ভেজে নিব। তারপর চিংড়ি মাছ দিয়ে দিব। এখানে আমি একটু বেশি করে চিংড়ি মাছ দিব। বেশি করে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক মজা হয়। আমি তো খাওয়ার পরে ভয়েস দিতেছি, অনেক মজা হয়েছিল। এই তো এখন এগুলো ভালোভাবে ভেজে একটু হলুদ দিয়ে দিছি। আর মোচার ভিতরে তো হলুদ দেওয়া ছিল, তাই বেশি একটা হলুদ দেই নেই। এই তো ভাজা ভাজা করে নিব। এখন আমার ছেলে ফুলটা এনে দিছিল, সেই ফুলগুলো এখন ঝরে যাইতেছে। ঘ্রাণটা খুবই সুন্দর, অনেক ভালো লাগলো আমার কাছে। আর এই তো আমার মেয়ের আম খাওয়ার এই অবস্থা, সে পুরো আম খায় নাই, এখন আমি খেয়ে নিব। তারপরে রান্নার ফাইনাল লুক, পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না, মোচা ভাজি, আর এই তো লাউ শাক দিয়ে শিং মাছ দিয়ে ঝোল রান্না। এখন মা খেয়ে নিতেছে, মা আগে খেয়ে নিল, তারপরে এখন আমি খেয়ে নিব। নিশির মা আপা, আমি, আমার মহারানী, আমরা সবাই এখন একসাথে খেয়ে নিব। মাশাল্লাহ মোচা ভাজিটা খুবই মজা হয়েছিল। নিশির মা আপা এই কয়দিন অনেক অসুস্থ ছিল, এখন একটু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো নিশির মা আপা কলা, তারপরে কাঁঠাল নিয়ে আসছিল। এখন আরাফাত আসছে, ভাবলাম আরাফাতকে একটু দিয়ে দেই। তারপরে তো আরাফাতের জন্য এখন কাঁঠাল নিয়ে নিলাম, এখন ওকে কাঁঠাল দিয়ে দিব। আর আমার ছেলে শুয়ে আছে, তাকে সাধলাম, সে বলে না খাবো না, সে আর খায় নাই, আরাফাত খেয়ে নিল। তারপরে এখন আমি কাঁঠালগুলো পরিষ্কার করে নিতেছি। একটু কালো কুলো থাকলে তো আমার মহারানী খাবে না, তাই তার জন্য একটু ফ্রেশ করে নেওয়ার চেষ্টা। এই তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন সুন্দর লাগতেছে। এখন তাকে সাধলে সে দুই একটা খাবে। এখন ঈশান বাবু আসলো আমাদের বাড়িতে, ঈশান বাবুকে একটু কাঁঠাল দিয়ে দিই। দেখেন কিভাবে সে এখন প্লেটটা ধরে টানাটানি করবে। সে সব কিছু এখন মাশাল্লাহ ধরতে পারে, এখন অনেক কিছু বোঝে। ঈশান বলে ডাক দিলে সে শোনে। মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দরভাবে টানাটানি করতেছে। তারপর বললাম ওকে দাও একটা খাও, ওর মা ওকে দিল। এই প্রথম সে কাঁঠাল খাইতেছে মাশাল্লাহ। আর আমার কিউট বাচ্চা তাকিয়ে তাকিয়ে দেখতেছে, সেও এখন খেয়ে নিবে।
সে ভাবতেছে আমাকে না সেধে সে ঈশানকে দিতেছে, সেই জন্য সে দাঁড়িয়ে আছে। আর এখন রাতের বেলা তসিবের বাবা, তসিবের মা, তসিব ওরা আসছিল, তাদেরকে আম কেটে দিলাম। তসিবের বাবা তো আম খেয়ে নিতেছে, আর তসিব ওর বাবা ঢং দেখে বসে বসে হাসতেছে। আমরা সবাই একসাথে হইলে অনেক মজা করি। তারপর তাকে কলা সাধলাম, সে খাবে না, সে নিয়ে আবার রেখে দিল। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।